আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো হোটেল স্টাইলে কিভাবে ডালপুরি বানিয়ে নেবেন। আর ডালপুরিটা বানাতে খুব সহজ। এই রেসিপিটি দেখার জন্য আমার পাশে থাকবেন। আমি এখানে একটা মিক্সিং বোলে দুই কাপ ময়দা নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা তেল। তেলটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। পরোটা বানাতে যেভাবে ডোটা করে নেওয়া হয় সেভাবে করে নিয়েছি। এখন আমি কুসুম গরম পানি দিয়ে ডোটা ভালো করে মথে নেব। অল্প অল্প করে কুসুম পানি দিয়ে দেব। পানিটা কিন্তু একবার দেওয়া যাবে না, তাহলে নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিলে ডোটা সুন্দর করে মথে নেওয়া যাবে। আর দেখেন কতটা সুন্দর পারফেক্ট হয়েছে ডোটা। এখন আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। এর ভিতরে আমি পুরটা বানিয়ে নিব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি একটা পাইপেন বসিয়ে, তারপর পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে দিয়েছি। এটাকে সামান্য ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দেব হাফ চা চামচ করে আদা রসুন। আদা রসুনটা দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে হাফ চা চামচ করে আদা রসুন দিলে হবে, বেশি লাগবে না, যেহেতু পুর বানিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা মসুর ডাল। মসুর ডাল এখানে আমি এক কাপ পরিমাণ নিয়েছি। দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। অবশ্যই ডালটা একটু ভেজে নিতে হবে, ভেজে নিলে ফ্লেভারটা সুন্দর আসবে। পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দেব এক চা চামচ করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। প্রায় দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসছি দশ মিনিট পর। দেখেন ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে যাতে নরম হয়ে যায়। দেখেন কতটা সুন্দর নরম হয়েছে। এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দেবো। জিরার গুঁড়োটা আগে দেইনি, এখন দিয়ে দিচ্ছি নামানোর আগে দিয়ে, কারণ ফ্লেভারটা ভালো আসবে সে কারণে। এখন পুরোটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এখন আমি পুরিগুলো বানানোর জন্য যে ডোটা করে রেখেছিলাম, এখন পুরিগুলো বানানোর জন্য যে ডোটা করে রেখেছিলাম সেটাকে নিয়ে সবগুলো বল একই সাইজে করে নিয়ে মাঝখানে একটু ফাঁকা করে ডালের পুরটা দিয়ে দিয়েছি। তারপর দেখেন ডাল পুরিটা কীভাবে বানিয়ে নিচ্ছি। ডাল পুরি আলু পুরি সব একরকমই বানিয়ে নেওয়া হয়। এখন যেটা করব, আমি সবগুলো পুরি বেলে নেব। পুরিগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো সবগুলো পুরি এক সাইজে বানিয়ে নিয়েছি। এখন তেলে ভেজে নেব। তেলে ভেজে নেওয়ার জন্য চুলায় একটা পাইপেন বসে অলরেডি তেল গরম করে নিয়েছি। এরপরে সবগুলো পুরি ভেজে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর পুরিগুলো দেওয়ার সাথে সাথে সুন্দরভাবে ফুলে উঠবে। দেখেন কত সুন্দর ফুলে উঠেছে। আর হোটেল থেকে আনা অস্বাস্থ্যকর পুরি এনে খাওয়ার থেকে ঘরে বানিয়ে নেওয়া ভালো। আমি ঘরে বানিয়ে প্রায় সময় আমার বাচ্চাদেরকে খাওয়াই। আপনারা চেষ্টা করবেন ঘরে বানিয়ে নেওয়ার জন্য। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার পুরিগুলো কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে আমার পুরিগুলো। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে এটা লাইক দিয়ে যাবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।